Hello friends, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। এখন কিন্তু দুপুরবেলা কটা বাজে জানো? আজকে কাজ করতে করতে অনেক বেলা হয়ে গেছে, পৌনে চারটে বাজতে যাচ্ছে। আজকে অনেক কাজ ছিল। আজকে যত উইন্টার ক্লোথস, ব্ল্যাঙ্কেট ছিল সব আমার এই বক্স খাটের ভিতর রাখা ছিল, সমস্ত আজকে বার করলাম ভিতর থেকে, কারণ শীত তো এসেই গেছে। দিনের বেলা কিছু গায়ে দিতে লাগছে না কারণ রোদ থাকছে, কিন্তু ইভিনিংয়ের পর বেশ ঠান্ডা লাগছে। আর আমি যেহেতু র্যাপিডো করে বাড়ি যাই, আমার তো আরও বেশি ঠান্ডা লাগছে, মানে র্যাপিডোতে ঠান্ডাতে আমি জমে যাচ্ছি পুরো। তো হালকা কিছু তো গায়ে দিতেই লাগে, আর আমার কাছে হালকা কিছু নেই। আমার কাছে রয়েছে ডেনিমের জ্যাকেট, জিন্সের জ্যাকেট। ওটাতে রাতে তো যাচ্ছি গায়ে দিয়ে, এবার সকালে যখন ফিরছি তখন গরম লাগছে, ওটা গায়ে দিতে পারছি না, এবার ওটাকে আমাকে ক্যারি করতে হচ্ছে ব্যাগে। তো আমি ভাবলাম যে না, ভেতর থেকে এবার বের করে নিই। আর প্লাস হচ্ছে আমার ছেলে, ও তো টিউশন যায়, তো ওর এখন গরম কাপড় দরকার, সন্ধ্যাবেলা করে ওর ঠান্ডা লাগছে। তো ওইগুলো সব আজকে বার করেছি, ব্ল্যাঙ্কেট বের করে নিয়েছি, ঘর পরিষ্কার করেছি, উফ অনেকগুলো মেম্বার ব্লগ বানিয়েছি, সবার রিকোয়েস্টেড মেম্বার ব্লগগুলো সব ডিউ ছিল, বানালাম মোটামুটিভাবে। হেয়ার অয়েলিং করেছি, হেয়ার ওয়াশ করেছি, অনেক কাজ ছিল, তাই খেতে দেরি হয়ে গেছে। খাবার কিন্তু গরম করা হয়ে গেছে, এবারে যাচ্ছি খেতে। তো আমার এটা লাঞ্চ টাইম ব্লগই হচ্ছে। তো যেহেতু জাস্ট স্নান করে আসলাম, তো স্নানের পর আমি মুখে একটা ক্রিম লাগাই, সেটা তোমাদেরকে বলেছিলাম, হাইলোরনিক জেল। এই যে এটা হাইলোরনিক ওয়াটার জেল, বেশ ভালো লাগছে আমার এই ক্রিমটা ইউজ করে। মনে তো হচ্ছে মুখটা যেন আগের থেকে একটুখানি পরিষ্কার। কি ফর্সা হয়েছি? ফর্সা হতে চাই না, বাট হ্যাঁ, ট্যান পরে যে রংটা চাপা পড়ে গিয়েছিল, শ্যামবর্ণ থেকে কালো হয়ে যাচ্ছিল, সেই কালোটা চলে গিয়ে শ্যামবর্ণতে ফেরত আসলেই হবে। Because I love my skin colour. এই কালারটা খুব রেয়ার, পুরো কালো অনেককে পছন্দ করে না, একদম ফ্যাটফ্যাটে ফর্সাও ভালো না, বাট this is ভালো, this is ভালো, এটাই আমার ইংলিশ। তো যাই হোক, এই যে ক্রিমটা লাগালাম, হাইলোরনিক জেল, এটা ক্রিম নয়। তো এটাকে জাস্ট একটুখানি হালকা হাতে ফেসে এইভাবে সার্কুলার মোশনে এটাকে মাসাজ করে লাগাতে বলা হয়, লাগিয়ে ছেড়ে দাও, বাকিটা এটা স্কিন নিজেই অ্যাবজর্ব করে নেবে, বাস ডান। ওকে, অ্যান্ড আজকে আমি কি পরেছি দেখো, খুব পছন্দের একটা নুডলস ট্যাপ ব্লাউজ বলতে পারো, খুব সুন্দর দেখতে। অনেক দিন পর অ্যাকচুয়ালি ভিডিও করার জন্য এত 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 জিনিস কেনা হয় যে নতুনগুলো ইউজ করা হয়, পুরোনোগুলো পড়ে থাকে, চাপা পড়ে যাচ্ছে অ্যাকচুয়ালি, তাই হচ্ছে। আর এটা না অনেক দিনের পুরনো, তো ফাইনালি এটা আজকে অন্য ব্লাউজ খুঁজতে গেছিলাম, হোয়াইট খুঁজতে গিয়ে এটা পেলাম, তো তাই এটা পরলাম আর এটা পরেই ভিডিও করছি আজকে। তোমাদের কেমন লাগছে বলো? আমার তো এটা খুব দারুণ লাগে, পেপার প্রিন্টের পুরোটাই।
চলো হয়ে গেছে, এবারে কিচেনে চলে যাই। কি খাবার দাবার আছে দেখাই। খাবার কিছু রান্না করিনি, খাবার ছিল রাখা, যেটা ছিল সেটাই ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। গরমকাল হলে আলাদা করে আর গরম করার দরকার পড়ে না, ওটাকে দু ঘন্টা বাইরে রাখলে বাইরের টেম্পারেচারে এমনিই ওটা ঠিক হয়ে যায়। বাট শীতকাল তো বাইরের টেম্পারেচার কমে গেছে, একদমই নেই বলতে পারো, তো গরম হচ্ছে না, ওটাকে আমাকে করতে হয়। তো কি খাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, চলে এসো। তো এই যে গামছাটা দেখতে পাচ্ছ, আমার দুটো গামছায় লেগেছে, একটা হলো স্নান করে এটা জড়িয়ে বেরিয়েছি, আর একটা মাথায় র্যাপ করা রয়েছে। নর্মালি আমার গামছা লাগে না, নাইটি নিয়ে যাই, আমি নাইটিটাই গলিয়ে নিই, বাট এখন তো শীতকাল, ভিজে গায়ে নাইটি পরলে নাইটিটা ভিজে যাচ্ছে, তাই জন্য গামছা নিয়ে ঢুকেছিলাম, গামছাটা জড়িয়ে বেরোলাম, দিয়ে তারপরে শাড়ি পরে নিলাম। আর এখন গামছাটাকে এইখানে একটু খেলিয়ে দেবো। এই দড়িটা খাটাবার পর থেকে যে কি সুবিধা হয়েছে কাপড় শুকনো দিতে, কি বলবো, এটা যার আইডিয়া তাকে thank you বলছি, সে ভিডিওটা দেখলে বুঝবে, জানতে পারবে। তো ব্যাস, আমার মধ্যে না এইসব এত ক্রিয়েটিভিটি আইডিয়া নেই, ছোট জায়গাকে কিভাবে সাজিয়ে গুছিয়ে রাখবো যে জায়গাটা ঠিক ছোট বলে মনে হবে না, ওই ছোট জায়গাতেই সমস্ত কিছু করা হয়ে যাবে, অত ক্রিয়েটিভিটি নেই আমার মধ্যে। আমি আগে এই জানলা থেকে ওই জানলা একটা দড়ি খাটিয়ে রাখতাম, রেখে ওতে কাপড় শুকনো দিতাম, ওতে কি হতো জানলা বন্ধ করতে পারতাম না, খুব মুশকিল হতো। এই শীতকাল আমি কিন্তু সব উইন্ডো বন্ধ করে দিয়েছি, কারণ এখানে সন্ধ্যাবেলায় এত মশা ঢুকে যায় ঘরে, এই দেখো মাথার এটা খুলেই গেল, তো এত মশা ঢুকে যায় ঘরে যে ঘরে অল আউট লাগালে অল আউটটাও ঠিকঠাক কাজ করে না, সেই জন্য আমি এই বিকেল গড়ালেই জানলা বন্ধ করে দিই। অলরেডি জানলা আমি বন্ধ করে দিয়েছি। আমি এখন কিন্তু কোনো হেয়ার ড্রাইং ব্লগ বানাচ্ছি না, হেয়ার ড্রাইং ব্লগটা বানাবো খেয়ে নিয়ে তারপরে আমার আড্ডা উইথ বং বিউটি চ্যানেলের জন্য। এখন আপাতত এটা এরকমই থাকবে, র্যাপ করা থাকবে, কারণ এই দেখো উফ, যেদিনকে দেরি হয়ে যায় সেই দিনকেই এইটা হয়, কেন হয়, খুব বিরক্তিকর। ভালো করে র্যাপ করতেই পারছি না, যেন খুলে যাচ্ছে কেন কি জানি বারবার, মনে হচ্ছে যেন সেই সিনথেটিকের গামছা খুলে যাচ্ছে। আর খুলিস না, এমনিতেই চারটে বাজছে, খাবার গরম করেছি অনেকক্ষণ আগে, ঠান্ডা হয়ে গেলে মুশকিল। আর এই চুল পড়া নিয়ে আমি হয়ে গেছি খুবই বিরক্ত, মানে আমার আর ভালো লাগছে না, কি কি না করছি চুলের জন্য। সাতশো আটশো টাকা দামের অয়েল কিনে লাগাচ্ছি, তারপরেও হেয়ার ফল থামাতে পারছি না। দেখো নর্ম আটটা দশটা হেয়ার ব্রেক করা নর্মাল, বাট যেখানে গুছো গুছো চুল উঠে যাচ্ছে সেটাকে একেবারেই নর্মাল মনে করা যায় না। আমি তো সাতশো আটশো টাকা দামেরও তেল ইউজ করেছি, দেখে কিনে ইউজ করছি, কি হচ্ছে ছাতার মাথা কিছু বুঝতে পারছি না। তো যাই হোক চলো, আর তোমাদেরকে বলছিলাম না উইন্টার ক্লোথসগুলো বার করেছি, এই দেখো এটা নয়, এগুলো সব কাঁচা জামা শুকিয়েছে, গুছিয়ে রাখবো। এই যে দুটো ব্যাগ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার আর আমার ছেলের এই উইন্টার ক্লোথস। পুরো প্যাকেট বের করে নিয়েছি, এখন যতদিন ঠান্ডা থাকবে প্যাকেটগুলো এই টেবিলের উপর রাখা থাকবে, এখান থেকেই বের করে করে পরতে হবে, কারণ আমার আলমারিতে জায়গা নেই রাখার, বক্স খাটের ভিতর থাকে, এগুলো বারবার ওখানে ঢোকানো বার করা পসিবলই নয়, তো এটা এখানেই রেখে দিলাম। তো চলো এবারে কি লাঞ্চ আছে দুপুরে দেখিয়ে দিই তোমাদের। হাতটা ধুয়ে নিলাম আগে, এটা সেটা ছুঁয়েছি, ক্রিম লাগালো সেই কারণে। এই হলো আমার থালা। ভাত আজকে খুব কম কোয়ান্টিটিতে আছে, কারণ ভাত আমি বানাইনি, যা ভাত ছিল আগের হাঁড়িতে রাখা সেটাকেই গরম করেছি। এই যে ভাতটা বেড়ে নিই, আর চারটে বেজে গেছে, এখনো গরম আছে, আমি তো ভাবছিলাম গেল মনে হয় ঠান্ডা হয়ে। চারটে বেজে গেছে, তো এখন অবেলায় আর খুব বেশি খাওয়াও যাবে না। আর সকাল থেকে কাজ করছি, এখন এই যে খাবো, খাওয়ার পর আর একটা ভিডিও বানাবো, ব্যাস তারপরেই আমি চলে যাবো নিদ্রায়। ঘুম পাচ্ছে আমার, আর খাওয়ার পর তো আরোই ঘুম পাবে। আর এই যে দেখো সঙ্গে কি তরকারি আছে বলো তো, সেটাও বাসি। আমি বাসি খাবারই বেশি খাই, টাটকা খাবার আমার কপালে জোটে না। তোমরা যেরকম রোজ টাটকা খাবার খাও, আমার রোজ টাটকা খাবার আমার আসে না কপালে, কারণ আমার কাছে রান্না করার মতন সময় থাকে না। চলো, সময় থাকে না বলেই আমি যেদিন রান্না করি বেশি করে রান্না করি, আর পুরো খাবারটা ফ্রিজে স্টোর করে রেখে দিই, যাতে এইভাবে কাজের ফাঁকে খাবারটা গরম করে খেতে পারি, কারণ গরমটা তাড়াতাড়ি হয়, বানানোটা তাড়াতাড়ি কিন্তু হয় না। তো যাই হোক, এই যে আমার লাঞ্চ থালি দেখিয়ে দিই তোমাদেরকে। ভাত, আর এখানে রয়েছে পালং পানির। আমি বানিয়েছিলাম একদিন, বানিয়ে বাড়ি নিয়ে গেছিলাম, কারণ আমার ভাই আর আমার ছেলে খেতে খুব পছন্দ করে, ওদের জন্য নিয়ে গেছিলাম। আর আমি এখানে দুবার খাবার মতন রেখেছিলাম, আজকে একবার খাচ্ছি আর একদিনকে বের করে খাবো, ব্যাস হয়ে যাবে। তো চলো আর বেশি দেরি না করে ঝটপট করে খাওয়াটা ফিনিশ করি, তারপরে আমি বানাবো হচ্ছে হেয়ার ড্রাইং ব্লগ একটা আমার Adda With Bong Beauty চ্যানেলের জন্য, যারা ওখানে আছো ভিডিওটা পেয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো চলো আজকে এই অবধি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।